আরও আপনার কাছে আসতে হবে।
হ্যাঁ,
আপনি দেখবেন লোকাল পলিটিক্সগুলোতে, লোকাল জায়গায় দেখবেন যে হচ্ছে শিবিরের যদি একটু খোঁজ নেন, দেখবেন ওইখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে পারস্পরিক আলাপগুলো করতেছে, আর দূরত্বটা কম। কারণ হচ্ছে আলাপটা হওয়ার জায়গাটা, আমাদের আলাপটা কম হওয়াটাই হচ্ছে মুশকিলের জায়গা হয়েছে।
হুম হুম,
এটা আলাপ যত বেশি হবে পারস্পরিক, আপনি যখন মন খুলে আমাকে অভিযোগগুলো দিবেন, আমি যখন আপনাকে মন খুলে আবার অভিযোগ দিব, আপনি আমাকে অভিযোগ দিবেন, আপনি আমাকে পরামর্শ দিবেন, আপনি আমাকে পরামর্শ দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনাকে একটা অভিযোগ, আমি এখন একটা অভিযোগ দিচ্ছি। আপনার হাইকমান্ড বা যারাই আছে, কমিটি আপনাদের যারা নির্ধারণ করে, আপনাদের ভিপিজিএস হিসেবে যারা নির্ধারিত করে দিছে, তাদেরকে বলবেন যে আপনার ভিপি যে ভিপির এত বড় একটা ভিডিও আছে, এত বড় একটা ভিডিও থাকা সত্ত্বেও উনি কেমনে আপনাদের ছাত্র শিবিরের প্রতিনিধিত্ব করে ভিপি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কনসার্ন। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আরেকটা জিনিস, জুলাই নিয়ে উনি হচ্ছে আল জাজিরা একটা দিতে গেছিল, জুলাই ওনার কোনো কন্ট্রিবিউশন আমরা দেখি না।
আচ্ছা আচ্ছা, okay okay, it's
হ্যাঁ, এবং উনি আল জাজিরায় এককভাবে একটা দিয়ে দিছে। উনি কি এখন কি উনি নিজেকে national idol হিসেবে ধরে নিবে?
okay okay okay, it's okay, it's okay.
এবং এই জিনিসটা হচ্ছে,
ভাইয়া আমি একটু শেষ করি। সেটা হচ্ছে এই কন্ট্রিবিউশন নিয়ে আমি কোনো এক্সপ্লেনেশন দিব না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আপনাদের লোকজনই একটা পোস্ট খুব ভাইরাল করতেছিল যে 0% কন্ট্রিবিউশন 100% সেলিব্রেশন।
ওই যে না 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 না, যাই হোক, এটা নিয়ে ছাত্রদলের রাকিব ভাই,
আমাদের রাকিব ভাই, আমাদের রাকিব ভাইরে, হ্যাঁ রাকিব ভাইরে দেখেন উনি কই কই ছিল, প্রত্যেকটা হাতে দুইটা গুলি খাইছে।
হাতে দুটো গুলি বন্ধ গেছে।
রাকিব ভাইয়ের সাথে যে সময় দেখো এই যে, হ্যাঁ, এই জায়গাটা এখনো, এই জায়গায় দাগ রয়ে গেছে, এই যে এই জায়গায় রাকিব ভাইয়ের এখনো দাগ রয়ে গেছে।
ভাই রাকিব ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আমার বলতে হবে না। রাকিব ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কয়দিন পর পর কথা হয়। রাকিব ভাইয়ের সাথে আমার কয়েকদিন আগে দেখা হয়েছে, কয়েকদিন পর পর কথা হয়, খুবই ভালো সম্পর্ক।
আমি এখন আচ্ছা, এখন আচ্ছা রাকিব ভাইয়ের সাথে মানে রাজনৈতিক জায়গায় সবার ভালো সম্পর্ক থাকবে।
এটা আমাকে আমি জানি, আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাকে বলেন যে আপনি ভিপি হিসেবে আপনার দল ভিপি হিসেবে, না না আপনাকে না, আপনার ভিপি হিসেবে যার মনে করেন যে ছাত্রলীগের সাথে খুব স্বতঃস্ফূর্ত হবে, ওইখানে তো আর কেউ ছাত্রলীগের এত বাজে সময় ছিল না যে একজনকে জোর করে এনে ভিডিও করাবে।
জি জি জি, আচ্ছা উনি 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 আচ্ছা যাই হোক,
ওনার যদি ইচ্ছা না থাকতো বা ওই টাইমে ছাত্রলীগের ভরাডুবি ছিল না, আমরা যতটুকু জানি যেই সময়ের ভিডিও এটা, তো ওই সময় ভরাডুবি ছিল না, ছাত্রলীগ কারো জোর করে নিয়ে আসতো না।
হ্যাঁ
তো ওই জায়গা থেকে আপনারা কেমনে একজন ভিপি হিসেবে একটা ছাত্রলীগের কর্মীকে ই করেন?
ভাই কোন সেশন ভাই? ভাই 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 আপনার কোন সেশন?
হ্যাঁ, আমার 22-23।
ওই আচ্ছা যাই হোক, জুলাই কন্ট্রিবিউশন নিয়ে আমি কোনো আলাপে যাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই পুরো প্রচারণা আমি জুলাই কন্ট্রিবিউশন কোনো ডিসকাশন করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি সাদিক কায়েম কে কী করছে না করছে সেটা নিয়ে সে সময়ের যারা ছিল, মানে মুভমেন্টে যারা ডিল করছে, সাংবাদিকদের মধ্যে যারা সমন্বয় করছে, আমি একজনের নাম বলি, যেমন চ্যানেল 24 জুম্মাতুল বিদা নামে একটা আপু আছে, উনি অলওয়েজ ফিল্ডে।
হুম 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 হুম,
আজকে আমি ওর সাথে রাগ দেখালাম বা ওর সাথে রাগ দেখালাম, এটা
না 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 না,
আচ্ছা
ক্যাম্পাস করবে না।
ওই
যাই হোক,
হ্যাঁ না না, ও দেখাও না, আমি বলতেছি হাইপোথেটিক্যাল বলতেছি।
জিনিসটা ক্যাম্পাস চলবে না আমাদের। হ্যাঁ
তো দুজনে মিলে চাইলে আমরা করতে পারবো।
ফরহাদের সাথে যেহেতু তুমি আসছো জগন্নাথ হলে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য,
হ্যাঁ,
পরামর্শ দিবেন, পর্যালোচনা করবেন, আপনার ছাত্রদলের জায়গা থেকেও
জগন্নাথ হল ভেবে দেখবে, জগন্নাথ হল, আমরা জগন্নাথ হলের প্রতিটা ছেলে ইউনাইটেড,
রাইট,
কনসার্ন আমাদেরকে জানাবেন, জগন্নাথ হলের জায়গা।
আমরা জগন্নাথ হলের প্রতিটা ছেলে ইউনাইটেড, আমরা ভেবে দেখব, আমরা এটাকে
হুম,
ওকে, ও জবাব দিবেন,
ব্যালটের মাধ্যমে জবাব দিব।
হ্যাঁ
সেটাই চাই আমি তো,
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি সেটাই চাই,
আমরা
ওই জিনিসটা, ওই জিনিস,
জবাবটা হবে ব্যালটে, সেটাই সেটাই এক্স্যাক্টলি সেটাই।
জগন্নাথ হল কি ব্যালটের মাধ্যমে জবাব দিব নাকি? এক্স্যাক্টলি। ঠিক আছে।
Thank you very much. Thank you ভাই, ভালো লাগছে ভাই, thank you.
তোমাকে thank you. হ্যাঁ হ্যাঁ।
এই তোমার ভাই বিশেষ ধন্যবাদ। Thank you.
তবে ভাই আপনাদের কমিটিতে মানে যাদের মনে করেন যে একজন একজন করে নাম প্রকাশ হয় তাদের বিরুদ্ধেই মনে করেন যে না না হ্যাঁ, কমিটি বলতে হচ্ছে আপনাদের সদস্য যেই বা বাড়তেছে তার নামেই একটা করে হচ্ছে ই বেড়ে যাচ্ছে, মানে ওই এলিগেশন।
ভালো বলেছেন ভাই। কমিটি নিয়ে আমি ক্লিয়ার করছি না একটু আগে। ভাই এত ভিডিও কি হবে ভাই, আমার ছোট ভাই ভিডিও করে।
ভাই ভিডিও এত।